গুড মর্নিং বন্ধুরা, আমি মাম্পি আর নতুন একটি মিনি ব্লগে তোমাদেরকে welcome. তো দেখো, আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম, আর এই দুপুরবেলা খুব গরম পড়েছে আজকে কিন্তু। আর এই দুপুরবেলায় গরমের মধ্যে বেরিয়ে পড়েছিলাম শপিং করতে পুজোর, কারণ পুজোর আর বেশি দিন নেই, সেই কারণের জন্য এখন থেকেই আর মাত্র হাতে কটা দিন রয়েছে, তার জন্য এখনই শপিং করতে চলে গিয়েছিলাম। আর তো দেখো, মা, বোন, আমি আর ছেলে চারজনে মিলে শপিং করতে চলে গিয়েছিলাম। আর দুপুরবেলায় রোদের মধ্যে চলে গিয়েছিলাম কারণ যাতে দোকানটা একটু ফাঁকা পাওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখো সেই দেখছি দোকানে ভিড়, কারণ পুজোর টাইমে এরকমই হবে। আর এখান থেকে আমার প্রথমেই চোখ গিয়েছিলো শাড়ির দিকে, কিন্তু শাড়ির দিকে চোখ দিয়ে লাভ নেই, কারণ শাড়ি আমার আগে থেকে কেনা হয়ে গিয়েছে। এখানে শুধু একটু অন্য কিছু দেখার জন্য এসেছি। তো চলো দেখি কি আছে। আর আমি এখানে এসেই প্রথমে যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে নাইটির কালেকশান। তো দেখো, নাইটি কিন্তু আমার খুব পছন্দ। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা হয়তো দেখেছো যে আমি সবসময় নাইটি পরেই তোমাদের সামনে ভিডিও দিই। তো আমি সারা বছর তো যেটা পরি সেটার দিকে তো একটু যেতেই হবে, সেই জন্য একটু নাইটি দেখছিলাম। কিন্তু সব রকমই এখানে সব কিছু দেখছি ভালোই ছিল। কিন্তু এইদিকে আমার ছেলে দেখো নিজের মতো নিজে খেলা করছে, কারণ ওকে খেলা করতেই দিয়েছি, নাহলে ও যদি আমাদের এইদিকে থাকে তাহলে আমাদের কেনাকাটি করতে দেবে না। তো এদিকে বোন দেখছিলো একটু চুড়িদার, তো ওর এখানে একটা চুড়িদার পছন্দ হয়েছে, কোনটা আমি সেটা তোমাদেরকে পরে বলবো। আর এইগুলো আমি দেখছিলাম, কিন্তু ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে না লাগে, সেই কারণে। আর কি কিনলাম না কিনলাম সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর তারপর বাড়ি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।